আল্লাহর নবী শিশু বাচ্চাদেরকে আগে সালাম দিয়ে দিতেন। শিশু বাচ্চারা কখনই রসুলকে আগে সালাম দিতে পারত না। এবং মদিনার শিশুরা যখন খেলাধুলা করত, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাদের কাছে গিয়ে বসতেন, বাচ্চারা খেলাধুলা ছেড়ে দিয়ে আল্লাহর নবীর বুকে ঝাঁপিয়ে পড়তো, কে আগে রসুলের কোলে আসবে। বর্তমান শিক্ষা ব্যবস্থায় বাচ্চাদেরকে মারধর করা ক্ষতি সাব্যস্ত করা হয়েছে। যদি আল্লাহর নবীর জীবনের মধ্যে মারপিট থাকতো তাহলে আমরা শিক্ষা ব্যবস্থার ভুল প্রমাণিত করার চেষ্টা করতাম, কিন্তু না। এক লক্ষ চব্বিশ হাজার সাহাবী রসুল তৈরি করেছেন। এই তৈরি করতে গিয়ে, তারবিয়াত দিতে গিয়ে কোনোদিন একটা বাচ্চাকে কান মলা দিয়েছেন অথবা ধমক দিয়েছেন, রাগ করেছেন, এমন একটা প্রমাণও নেই। আমাদের কলা কৌশলের অভাব, যার কারণে শিশু বাচ্চারা মক্তব, পাঠশালায়, স্কুলে যেতে চায় না। কারণ আমরা বাচ্চাদের সাথে আচরণটা এমন করি, আমরা তাদের বন্ধু হতে পারি না, আমরা তাদের আপন হতে পারি না। অথচ পৃথিবীর বহু রাষ্ট্রে এমন আছে, বাচ্চাদেরকে ইঞ্জিনিয়ার বানায়, বিশ্ববিখ্যাত বিজ্ঞানী বানায়, তারা মারধর করে না বাচ্চাদেরকে। তারা স্কুলে আসার জন্য পাগল হয়ে যায়, কারণ শিক্ষকদেরকে এমন উচ্চাঙ্গের প্রশিক্ষণ দেওয়া হয়েছে, বাচ্চাদের সাথে কি আচরণ করতে হবে ভালো করে শিক্ষা দেওয়া হয়েছে। তখন দেখা যায় ওই পাগলের মতো ওস্তাদ কখন স্কুলে আসবেন, শিক্ষক কখন আসবেন, তার কাছে যেতে পারবো, তখন সেই জন্য তারা পাগল থাকে।